প্রশ্নোত্তর আকারে বাসর রাত সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরা হল। ইসলামের দৃষ্টিতে সহবাস সম্পর্কিত কিছু প্রশ্নোত্তর। প্রশ্ন, বাসর রাতে নববধূ কিভাবে সজ্জিত হবে? উত্তর, নববধূ মেহেদি ব্যবহার করবে, অলঙ্কার পরবে এবং সাধ্যমতো শরীয়ত সম্মত উপায়ে সেজেগুজে উত্তম পোশাক পরিচ্ছেদে সজ্জিত হবে। প্রশ্ন, বাসর ঘরে কোনো নামাজ পড়বে কিনা? উত্তর, হ্যাঁ, বাসর ঘরে স্বামী স্ত্রী দুই রাকাত শুকরানা নামাজ পড়বে। প্রশ্ন, নামাজ পড়ার পর কি করবে? উত্তর, নামাজ শেষে স্ত্রীর কপালের দিকে সামনের চুল ধরে দোয়া পড়া সুন্নত। দোয়াটি হল, আল্লাহুমা ইন্নি আশালুকা খাইরাহা ওয়া খাইরা মা জুবিলা তালাইহি ওয়া আউজুবিকা মিন শাররিহা ওয়া শাররি মা জুবিলা তালাইহি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে তার স্ত্রী কল্যাণের প্রার্থনা করছি এবং প্রার্থনা জানাই তার সেই কল্যাণময় স্বভাবের যার ওপর আপনি তাকে সৃষ্টি করেছেন। আর আমি আপনার আশ্রয় চাচ্ছি তার অনিষ্ট থেকে এবং তার সেই অকল্যাণময় স্বভাবের অনিষ্ট থেকে যার ওপর আপনি তাকে সৃষ্টি করছেন।